রাস্তার অবস্থা করুণ অবস্থা। বদরগঞ্জ উপজেলাধীন কুতুবপুর ইউনিয়ন। এই রাস্তাগুলো না দেখলে বোঝা যায় না। পদাগঞ্জ থেকে চান্দামারি ব্রিজ হয়ে বদরগঞ্জের কাঁচাবাড়ি মুখী আজকের এই যাত্রা আমরা দেখছি। বিশেষ করে আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আসলে রাস্তাঘাটের যে করুণ অবস্থা, গ্রাম অঞ্চলের যে রাস্তাঘাট, রাতের দৃশ্য এক না দেখলে বোঝা যায় না, আমরা সেটা বোঝানোর চেষ্টা করতেছি। ভাঙ্গাচোরা রাস্তা বদরগঞ্জ উপজেলার এই কুতুবপুর ইউনিয়ন। আমার ইউটিউব চ্যানেলের যারা ভক্ত এবং ভিউয়ার্স যারা আছেন, তাদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। একটা আম সংযুক্ত হয়েছি আমার Khandokar Milon ইউটিউব চ্যানেল থেকে। পদাগঞ্জ থেকে চান্দামারি ব্রিজ, যমুনেশ্বরী নদীর উপর যে ব্রিজটি রয়েছে, সেই ব্রিজের উপর দিয়ে আমরা কাঁচাবাড়ি পর্যন্ত যাব। রাতের যে গ্রাম বাংলার যে রাতের সৌন্দর্য, আমরা গ্রাম বাংলার যে রাতের সৌন্দর্য আমরা চেষ্টা করছি।